দাদা আপনাদের?
এবারে আমাদের বাজেপ্রতাপপুর ট্রাফিক কলোনি বারোয়ারির একশো একতম বর্ষ এবং এবছর আমাদের থিম হচ্ছে আমাদের হিন্দু ধর্মের চার ধামের এক ধাম দ্বারকাধীশ মন্দির, যেটাকে দ্বারকা বলে থাকি আমরা।
হুম হুম
সেই দ্বারকায় যে দ্বারকাধীশ মন্দির আছে, সেই মন্দির আমাদের সেম টু সেম আমাদের এখানে পরিকাঠামো করে তুলে ধরা হচ্ছে।
এটা কত টাকা আছে এমনি? ইয়ে কত বাজেট কত আছে?
এবারের বাজেট ওই কুড়ি থেকে বাইশ লাখ টাকার মতো অল টোটাল বাজেট আমাদের, ঠাকুর, প্যান্ডেল, লাইট সব মিলিয়ে।
নুরুল আলমের উদ্যোগে বাজেপ্রতাপপুর কলোনি, বিভিন্ন রকমের ট্রাফিক কলোনি, বিভিন্ন রকমের থিম কিন্তু বর্ধমানবাসী এখন পাচ্ছে, আগে পেত না।
ট্রাফিক কলোনি
কী চিন্তা ভাবনা নিয়ে করেন?
দেখুন, এটা আমরা আমি ছোটো থেকেই এই এলাকাকে একটা সামনের দিকে তুলে আনার চেষ্টা করি, বড় করেছি বরাবর। কখনো পৌষালী উৎসব, কখনো ট্রাফিক কলোনি বারোয়ারি দুর্গাপুজো। আমি যবে থেকে এই পুজোর দায়িত্ব নিয়েছি দু হাজার একুশ সাল থেকে, আমি চেষ্টা করেছি যে সবাইকে নিয়ে এলাকার সমস্ত বর্ণের ধর্মের সাধারণ মানুষদের একত্রিত করে একটা বড় পুজো করার একটা পরিকল্পনা আমার ছিল। তো সেই সুযোগ মায়ের আশীর্বাদে দু হাজার একুশ সালে আমি পাই। সেই বছর কেদারনাথ, পরবর্তীকালে বৃন্দাবন, তারপরে রামেশ্বরম, এবছর দ্বারকা। এবং প্রত্যেকটা মন্দির আমাদের ফুল টিম যেভাবে পরিশ্রম করে কাজটাকে উপস্থাপনা করে, সেটা সত্যি মানুষের গ্রহণযোগ্য হয়ে ওঠে। এবং এই আমাদের পুজো কমিটির একটা বিশেষত্ব আছে যে আমরা যে থিমটাই করি সেই থিমের জায়গাটা আমাদের ছেলেরা পরিদর্শন করে আসে। আমাদের ছেলেরা থেকে শুরু করে প্যান্ডেল, লাইট, মাইক, যারা যারা আমার দিনকে পরিষেবা দেয় এইসব ব্যাপারে, তারা ফুল টিম গিয়ে সেই জায়গা মন্দির পরিদর্শন করে তারপর এখানে এসে তারা কাজ শুরু করে এবং সেইভাবেই হয়েছে। পাশেই আমাদের ট্রেজারার আছে পুজো কমিটির বাংকার, ও প্রতিটা জায়গাতেই গেছে। এবছরও গুজরাট গেছিলো। তো এবারে গুজরাট থেকে ফিরে এসে সরেজমিনে ওরা দেখে কাজ করছে।
দাদা, একটা সময় এই ব্রিজের এই পার মানে গ্রাম অঞ্চল অন্ধকার হয়ে থাকতো, হ্যাঁ, অসামাজিক কাজকর্ম হতো। এখন কার্যত কলকাতার পার্কস্ট্রিটে পরিণত করেছেন এই বাজে প্রতাপপুরকে।
দেখুন, চিরকালই তো কোনো জিনিস এক হয়ে থাকতে পারে না, সব জিনিসই নতুনত্ব আসে, একদিন না একদিন আসবেই। কিছুই আমিও মনে করি যে আমরা মাত্র টোয়েন্টি পার্সেন্ট কাজ করতে পেরেছি, এখন এইট্টি পার্সেন্ট কাজ বাকি আছে। দীর্ঘদিন এই এলাকাটা বর্ধমান পৌরসভার যিনি চেয়ারম্যান ছিলেন সিপিএম পিরিয়ডে, তার নিজস্ব ওয়ার্ড ছিলেন এবং তিনি পনেরো বছর এখান থেকে চেয়ারম্যানশিপ করেছেন। একটা চেয়ারম্যানের কি ক্ষমতা আমরা ভালো করেই জানি। একটা একটা কাউন্সিলর যদি আমি এত কাজ করতে পারি, চেয়ারম্যান বেশি করতে পারি। তা আমাদের এলাকার মানুষ শুধু ব্যবহার হয়েছে বিভিন্ন সময়। তো আমরা এখন চাইছি যে আমাদের এই দুটো পিছিয়ে পড়া ওয়ার্ড চার এবং পাঁচ, আমি এবং ইফতিখার আহমেদ দুজনাই চেষ্টা করছি যাতে এই এলাকাটাকে সামনের সারিতে নিয়ে আসা যায়। কারণ আমাদের এলাকার মানুষরা রাজনৈতিকভাবে শাসক দলের পক্ষে বিভিন্ন সময় আমরা এগিয়ে তুলে ধরছি, শাসক দলের আপদে বিপদে আমরা এগিয়ে থাকি, সব সময় আমরা পরিষেবা দিই, মিটিং মিছিল থেকে শুরু করে, আমি একজন রাজনৈতিক ব্যক্তি তো তাই এই কথাগুলো বলছি, সব দিক থেকে আমরা বর্ধমান শহরকে সাহায্য করি। তো স্বাভাবিকভাবে আমাদেরও প্রাপ্য আছে যে এগুলো আমাদের এগুলো আমাদের সামনের সারিতে নিয়ে আসা। তো সেই দিক থেকে আমি চেষ্টা করছি যে এই এলাকাটাকে সামনের দিকে নিয়ে আসা।
যেসব বিচারকরা পুজো কমিটিতে বেরোয়, আপনার অফিসে গেলে নানান পুরস্কারে ভর্তি হয়ে আছে অফিস, মানে সেরা সেরা পাওয়ার জন্যই কি এই থিম বা চিন্তাভাবনা?
না দেখুন, এটা আমি সেরা হওয়ার লক্ষ্যে নামি না, আমরা চাই যে ভালো জিনিসটা হোক। আমাদের শিল্পীরা যাদের অক্লান্ত পরিশ্রমে আগস্ট মাস থেকে এসছে, ওখানে গেলে আপনি দেখতে পাবেন বা দেখে এসেছেন মনে হয়, ওই তাঁবু করে আগস্ট মাস থেকে আসে, আগস্ট মাসে ফার্স্ট উইকে ওনারা এসেছে, কেউ মেদিনীপুর থেকে এসেছে, কেউ উড়িষ্যা বর্ডার থেকে এসেছে। তারা নিখুঁতভাবে নকশা তৈরি করছে এবং ওই টিমই গত চার বছর ধরে এই প্রোগ্রাম এই কার্য পরিচালনা করছে। তো ওনাদের যে দিনরাতের পরিশ্রম, তার ফল আমাদের ছেলেদের দিনরাতের পরিশ্রমের ফল, আমরা যে চিন্তাভাবনাটা নিই সেই চিন্তাভাবনার ফলে এটা হয়। এবং এটা বাস্তব যে প্রতি বছর বর্ধমানের যত মিডিয়া চ্যানেল হোক, সরকারি হোক, বেসরকারি বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান হোক, তাদের সবার বিচারই, বিচারকদের বিচারে আমাদের প্রায় প্রতি বছর তিরিশ থেকে চল্লিশটার বেশি পুরস্কার আসে। ইতিমধ্যে তিন বছরে একশোটার বেশি পুরস্কার আমাদের এসেছে। এবছর আরও বাড়বে আমি যেটা আশা রাখছি, যেভাবে আমাদের প্যান্ডেলের পরিকাঠামো তৈরি হচ্ছে।
দাদা, নুরুল আলম, ব্যক্তিগত নুরুল আলম, কাউন্সিলর পলিটিক্স বাদ দিয়ে যে প্রতিযোগিতায় নামে স্কুল লাইফে আপনি বাবুরবাগ বিসি রোড সিএমএসের ছাত্র, আপনি
রাজ কলেজ,
রাজ কলেজেরও ছাত্র, আপনি যে কম্পিটিশানে কম্পিটিশানে নামেন সেটা কিন্তু জয়লাভ হয়েই ফিরেন।
কলকাতা বিশ্ববিদ্যালয়। দেখুন, কাজটা করি, জেতা হারা পরের ব্যাপার, আমি আমার কাজটা যেটা চেষ্টা করি সেটা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে করি। সেটা আমার <clears throat> ব্যক্তিগত কাজ হোক বা পলিটিক্যাল কাজ হোক বা সামাজিক কোনো কাজ হোক, আমরা যেটা আমি যেটা এফোর্ট দিই সেটা হান্ড্রেড পার্সেন্ট দিই, আর যেটা দেবো না তো কিছুই দেবো না। তো যাই হোক, যেখানে যেখানে হান্ড্রেড পার্সেন্ট এফোর্টস দিচ্ছি সেখানে জিতেই এসেছি। তো সবার আশীর্বাদ আছে। এই পুজোটা বড় একটা পুজো এবং এই পুজোতে বর্ধমানের যারা রাজনৈতিক ব্যক্তিত্ব তাদেরও পেছন থেকে আমার সহযোগিতা আছে, আমাদের বিধায়ক খোকন দাসের আছে, রবি চট্টোপাধ্যায়ের আছে, যারা বিভিন্ন দিক থেকে আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে। তো এগুলো একটা বাড়তি পাওনা এগুলো ওনাদের কাছ থেকে।
কলকাতার পুজোকে হার মানায় আপনার পুজো, কারণ পুজোর দিন থেকে অর্থাৎ পঞ্চমীর দিন থেকে কিন্তু হাজারে হাজারে মানুষ, শুধু বর্ধমান বা পশ্চিমবঙ্গের মানুষ নয়, বিদেশ থেকেও বা অন্য অন্য রাজ্য থেকেও মানুষ কিন্তু এখানে প্রবেশ করে আপনার এখানে।
না, এটা বাস্তব কথা।
এটা বাস্তব যে প্রচুর মানুষ আসে, শুধু আমার বর্ধমান নয়, বর্ধমান স্টেশনের একদম গায়ে এই পুজোতে একটা অ্যাডভান্টেজ হচ্ছে যে প্রচুর মানুষ যারা গ্রামগঞ্জে থাকে এবং এই মুহূর্তে উত্তরবঙ্গের সঙ্গে কানেক্টিং যদি বর্ধমানের যদি সংযোগ বাস স্ট্যান্ড দেখেন এইখানেই হয়ে গেছে ওভারব্রিজে। তো স্বাভাবিকভাবে এই দুটো জিনিসের অ্যাডভান্টেজটাই পুজো পায়। প্রচুর মানুষ যখন যারা বর্ধমানে প্রথম নামে পুজো দেখতে, তাদের ফার্স্ট ডেস্টিনেশন ট্রাফিক কলোনি বারোয়ারি হয়ে যায়, যার ফলে যে আমাদের চব্বিশ ঘন্টা আমাকে এখানে আমাদের সিকিউরিটি থাকে, চব্বিশ ঘন্টাই আমাদের ডিউটি দিতে হয় ছেলেদের, মানে ননস্টপ চব্বিশ ঘন্টাই আমাদের, মানে পুজোর সময় আমি সারা রাত থাকি, আমি সন্ধ্যা ছটায় ঢুকি, সকাল ছটায় ঘর যাই এবং সারাদিনে একবার আসি মাঝে।
সারা রাত তো আপনিও থাকেন।
তো এটা আমাদের সবার ডিউটি এবং এটা একটা আমেজের, উৎসবের আমেজ এবং সর্বধর্ম ধর্ম সমন্বয়ের এই পুজো। দুশো মেম্বারের মধ্যে ধরে নেন একশো কুড়ি তিরিশ জন শুধু সংখ্যালঘু সম্প্রদায়ের মেম্বাররা এই পুজোটাকে পরিচালনা করে। আর আমার হিন্দু ভাইয়েরা এই বাংকার ভবানী প্রসাদ গুপ্ত ছাড়া চার পাঁচজন ছাড়া তারা সবাই নিজের পরিবারকে সঙ্গে নিয়ে পুজোটা এনজয় করে, বাকিরা সবাই এখানেই থাকি আমরা। তো এটাও একটা ঠিক যে সারা বছর যে সমস্ত আমাদের দাদারা ভাইয়েরা যারা হিন্দু ধর্মের মানুষ, তারা সারা বছর তো পরিশ্রম করে, তাদেরকে আর এই টাইমটা আমি ডিউটি দিই না, তারা নিজের পরিবারের সঙ্গে খাটে। বাকি যারা আমাদের সম্প্রদায়, বিভিন্ন সম্প্রদায়ের আছে, শিখ সম্প্রদায়, মুসলিম সম্প্রদায়, তারা আমরা সকলে মিলে পুজোটাকে এনজয় করি।
লাস্ট প্রশ্ন করবো, যে জায়গাটায় পুজোটা হচ্ছে একটা টাইমে কার্যত জঙ্গল ছিল, কেউ আসতো না, এখন কিন্তু কলকাতার যে পার্ক স্ট্রিট বা বিশ্ববাংলা গেট সে মতো কিন্তু উন্নয়নে ভরে গেছে কাউন্সিলর হওয়ার পর আপনি, এবং রেলকেও বারবার চিঠি দিয়েছেন।
এটা তো এটা তো আমার চেষ্টা চলছেই, কিন্তু যে মুহূর্তে আমরা চেষ্টা করি, দেখো এই রেল ব্রিজ হতে গিয়ে প্রায় চারশোটার উপর গাছ কাটা হয়েছিল, রেল চার পাঁচটা গাছ লাগিয়ে তারা পরের দিনই চলে গেছিলো। এটা উদ্বোধনের পর পরের দিনই গরুতে ছাগলের সমস্ত গাছ খেয়ে নিয়েছে। আজকে আমাদের তত্ত্বাবধানে এবং আমার ব্যক্তিগত অর্থে প্রত্যেকটা গাছ লাগিয়ে উপবন আমাকে অনেক সহযোগিতা করেছে, উপবনের মর্তুজা ভাই, উনি গাছগুলো পাঠিয়েছেন এবং আমি নিজে ওই এই যে ঘেরাগুলি দেখছেন, স্টিলের ঘেরা, লোহার ঘেরা, এগুলো দিয়ে দিয়ে গাছগুলোকে আজকে রক্ষা করেছে। আজকে পঞ্চাশ ষাটটা গাছ কিন্তু এখানে নতুন করে আমি মানে বাঁচাতে পেরেছি। এবং লাইটটাও আমাদের মোটামুটি যে সমস্যা ছিল বিধায়ক সাহেব সেটা ঠিক করে দিয়েছে, আরও লাইট বসবে বিধায়ক তহবিল থেকে। এবং যে জিনিসটা এখন সবথেকে বেশি জরুরি, আমি আপনাদের মাধ্যম দিয়েও বলবো, রেলকে এটা নিয়ে আমি তিনটে চিঠি দিলাম, তাই তো, রেলকে, রেল মিনিস্টার, ডিআরএম থেকে শুরু করে সবাইকে তিনটে চিঠি দিয়েছি যে এখানে বাথরুমের অত্যন্ত অভাব, বাস স্ট্যান্ড এবং পাশের স্টেশন যে পরিকল্পনা আপনাকে বললাম যে এখানে ফার্স্ট স্টেজ হয়ে গেছে এখন গ্রামবাসীদের, তো সেখানে কোনো বাথরুম নয়। এবং আমি যখন বাথরুমটা পৌরসভা থেকে করতে যাচ্ছি তখন রেল এসে বাধা দিচ্ছে। তো আমি বারবার রেলমন্ত্রীকে, ডিআরএমকে থেকে শুরু করে সবকে বলে চিঠি দিয়েছি, তারা কর্ণপাত করছে না। আমাদের সাংসদের একটা বিপদ ঘটে যাওয়ার জন্য সাংসদকে আমি সেভাবে বলতে পারিনি, কিন্তু পুজোর সময় সাংসদকে অবশ্যই ঘটনাটা বলবো যে অন্তত রেলের জায়গায় আমাকে একটা বাথরুম যেন করতে দেয়, সেটা আমার স্বার্থে নয়, সাধারণ জনসাধারণের স্বার্থে।
বাথরুম হয়ে গেলে এই যে ছুটকো ছাটকা যে নোংরাগুলো হয়ে যাচ্ছে, মানুষ যেখানে সেখানে মলত্যাগ করে দিচ্ছে, হ্যাঁ, মানে বিভিন্ন ঘটনা ঘটিয়ে দিচ্ছে, সেটা আর হবে না। তো সেইটা হলে এই জিনিসটা আরও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। তো সেটাই একটা আমাদের বাকি কাজ আছে, সেটা আগামী দিনে চেষ্টা করবো খুব তাড়াতাড়ি সেটা মেক আপ করে দেওয়ার।